কি রে ভাই, তুই এখান কি করস? তুই আজকে ঢাকা যাবি না? মার্চ ফর গাজা সমাবেশ হবে। কেন ভাই, ঢাকা গেলে কি হবে? কেন তুই জানিস না যে আজকে ওই যে গাজাবাসী যে মারতেছে মুসলমানদেরকে অন্যায়ভাবে, সেটা প্রতিবাদে যে আজকে ঢাকাতে সমাবেশ হবে মার্চ ফর গাজা, তুই যাবি না সেখানে? ওই সমাবেশে গেলে কি ফিলিস্তিনের যুদ্ধ থেমে যাবে? আমি না গেলে কি যুদ্ধ চলবে? আমি যদি ঢাকা যাই প্রতিবাদ করি, আমার এই প্রতিবাদ কোন কামে লাগবে? ওই ফিলিস্তিনকে যারা নির্মমভাবে বোমা হামলা করছে, শিশু নারীদেরকে হত্যা করছে, সে হত্যাযজ্ঞ থেমে যাবে? কেন তুই কি শুনিস নি যে ওই নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য যে আগুনের কুণ্ডলি বানিয়েছিল, সেখানে একটা ব্যাঙ প্রস্রাব করেছিল? হ্যাঁ, তো তোমাদের ভুলে গেছিস, সেই ব্যাঙকে আল্লাহ প্রশ্ন করছিল যে তুমি কেন সেই আগুনে প্রস্রাব করলা, তোমার প্রস্রাবে কি আগুন নিভবে? তখন ব্যাঙ বলছিল, হে আল্লাহ, আমি জানি সে আমার প্রস্রাবে আগুন নিভবে না, কিন্তু আমি যে তোমার পক্ষে আছি, তোমার নবীর পক্ষে আছি, তোমার নবীর জন্য আমি জান দিতে প্রস্তুত, সেটা প্রমাণ করার জন্য আমি সেখানে প্রস্রাব করেছিলাম। আল্লাহ আমার এই অবদান কি তোমার কাছে গ্রহণীয় হবে? আল্লাহ পাক কিন্তু সে সে ব্যাঙের প্রস্রাবকে পবিত্র ঘোষণা করছেন। আর তুই বলছিস যে তুই না গেলে বা গেলে কি হবে? আরে তুই তো তোর জন্য যাবি, তুই তো গাজা বাসির জন্য যাবি না, তুই যাবি তোর জন্য, তোর মুক্তির জন্য। তুই যে আল্লাহর পক্ষে আছিস এটা তো অন্ততপক্ষে প্রমাণ করতে হবে। ভাই, আমি তো এইভাবে চিন্তা করে নাই যে আমার এই ছোট অবদানটাও কি আল্লাহ কবুল করব। তুমি কি বলতেছো? আল্লাহ আমার এই প্রতিবাদ কবুল করব? তাহলে আমি তো আমার জন্য যাব, আমি তো আমাকে আমার মুক্তি চাই। চলো ভাই চলো, আর না চলো, চল ভাই চল।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।